নমস্কার, আমার চ্যানেলে সকল দর্শক বন্ধুদের জানাই স্বাগত। আজকে আমি বানাবো এই দুটো কাঁচকলা দিয়ে একটা অন্য রকম রেসিপি। রেসিপিটা বানানোর জন্য এখানে দেখো কাঁচকলা দুটোকে দুফালি করে নিয়েছি আর সাথে কয়েকটা আলু নিয়েছি। তবে সব আলুগুলো আমি এই রেসিপিতে ব্যবহার করব না, দুটো আলু হলেই হয়ে যাবে। আর আলুর সাইজগুলো দেখো একদম ছোট ছোট, কারণ এখন বাজারে আলু পাওয়াটা খুবই মুশকিল হয়ে গেছে। তো এখন আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ আর দিয়ে দেবো একটুখানি পরিমাণে হলুদের গুঁড়ো। তারপরে একটু জল দিয়ে এটা প্রেশার কুকারে আমি একটা সিটি দিয়ে নেব। এখানে কাঁচকলা আর আলুটাকে আমি সেদ্ধ করে ঠান্ডা জলের মধ্যে রেখে দিয়েছিলাম, আর এখন ঠান্ডা হয়ে গেছে, আমি খোসাগুলো ছাড়িয়ে নেব। আর রেসিপিটা বানানোর জন্য কি কি উপকরণ নিয়েছি চলো একবার দেখিয়ে দিই। এখানে দেখো আলু আর কাঁচকলাটাকে আমি ছাড়িয়ে নিয়েছি, তবে আমি এখানে সব আলুগুলো দেবো না, আগেই বলেছি দুটো আলু দেবো। আর এই রান্নাটা আমি আলু দিয়ে করব। তার জন্য একটা বড় সাইজের আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি, সাথে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা কুচি, একটা বড় সাইজের টমেটো কুচি আর নিয়েছি কিছুটা পরিমাণে ধনে পাতা কুচি। আর এখানে দেখো এই জিনিসটা কিন্তু মেন, এটা হচ্ছে মুগ ডাল। এক কাপের মতো মুগ ডাল নিয়ে ডালটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম। এখানে আমি একটা বড় মাপের বাটি নিয়েছি। এখন যে কলা আর আলুটা সেদ্ধ করে রেখেছিলাম ওটাকে এই গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। এটা কিন্তু হাত দিয়ে মাখলে হবে না, এইভাবে গ্রেট করে নিলে খেতে কিন্তু খুব ভালো লাগবে। তো গ্রেট করা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে কিছু মশলা দিয়ে দেবো। দিয়ে দিলাম কিছুটা পরিমাণে ধনে পাতা কুচি আর দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কাকে ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। এখন দেবো হাফ চামচ পরিমাণে হলুদের গুঁড়ো আর দেবো হাফ চামচ গরম মশলা আর দেবো স্বাদ মতো লবণ আর এক চামচ পরিমাণে আদা বাটা। আর দেবো যে মুগ ডালটা আমি ভিজিয়ে রেখেছিলাম ওটাকে একদম শুকনো করে আমি বেটে নিয়েছি, ওটা দিয়ে এখন সব কিছু হাত দিয়ে হালকা করে মেখে নিতে হবে। দেখো সব কিছুকে হালকাভাবে সুন্দর করে মেখে নিয়েছি। এখন হাতের মধ্যে আমি একটু তেল দিয়ে এটাকে সুন্দর করে শেপ দিয়ে নেব। তোমরা যেমন শেপ দিতে চাও সেই রকম দিতে পারো। আমি এরকম লম্বা লম্বা করে শেপ দিয়ে নেব।
সবগুলোকে দেখো সুন্দরভাবে আমি শেপ দিয়ে নিয়েছি। আর এখন এগুলো আমি ভেজে নেব। এখানে গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিলাম। কড়া খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এখন দিয়ে দেবো বেশ খানিকটা পরিমাণে তেল। তেলটা গরম হয়ে গেলে একে একে আমি বড়াগুলো দিয়ে সুন্দর করে ভেজে নেব। আর এগুলোকে একটু টাইম নিয়ে ভাজলে খেতে কিন্তু খুব ভালো হয়। তোমরা চাইলে এগুলোকে ভাজাও খেতে পারো, আবার ঝোলে দিয়েও খেতে পারো। যেহেতু মুগ ডাল দিয়েছি, এর টেস্টটা কিন্তু একটু অন্যরকমই হবে। তো দেখো বড়াগুলোকে আমি এরকম লাল লাল করে ভেজে নিয়েছি। এখন তুলে নেব। আর বাকি যে বড়াগুলো আছে ওগুলোকেও আমি ঠিক এইভাবে ভেজে নেব। সব বড়াগুলোই আমার ভাজা কমপ্লিট। আর এমনিতেই দেখো বড়াগুলো ভাজার পরে কতটা সুন্দর লাগছে দেখতে। তো চলো বাকি রান্নাটাও আমি সেরে নেব। এখন এই তেলের মধ্যে আমি যে একটা বড় সাইজের আলু ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম, ওই আলুটা দিয়ে আলুর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর হলুদ। দিয়ে আলুটাকে কিন্তু একদম লাল লাল করে ভেজে তুলে নেব। আলুগুলোকে লাল করে ভেজে তুলে নিয়েছি। এখন এই তেলের মধ্যে দিয়ে দিলাম কিছু গোটা গরম মশলা, সাথে দিলাম একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। গরম মশলাগুলো তেলের সাথে ভালো করে ভাজা হয়ে গেলে দেখবি সুন্দর একটা গন্ধ বেরোবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা টমেটো কুচি। টমেটোটাকে তেলের সাথে কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না টমেটোটা একদম সফট হয়ে যায়।
টমেটোটাকে দেখো খুব ভালো করে আমি ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ পরিমাণে হলুদের গুঁড়ো, সাথে দেবো এক চামচ লঙ্কার গুঁড়ো। তোমরা ঝাল বেশি খেতে চাইলে লঙ্কাটা বাড়িয়ে দিতে পারো। আর দিয়ে দিলাম এক চামচ আদা বাটা, আর দেবো এক চামচ পরিমাণে জিরের গুঁড়ো। আর একটু জল দিয়ে এখন আমি মশলাটাকে কিন্তু খুব ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না মশলার কালারটা চেঞ্জ হয়ে যায় আর মশলার ওপর থেকে তেল ছাড়ে ততক্ষণ আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি আর ওপর থেকে দেখো তেলও ছেড়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা আলুগুলো। আলুটা দিয়ে আবারও দু চার মিনিট আমি কষিয়ে নেব, তাহলে কিন্তু আলুর মধ্যে মশলাটা ভালোভাবে ঢুকে যাবে আর আলুগুলো খেতেও কিন্তু খুব ভালো লাগবে। তো দেখো আলুর সাথে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। জলটা দিয়ে এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে কিছুটা সময়ের জন্য ফুটিয়ে নেব। ফিরে এলাম কিছুক্ষণ পরে। এখন ঢাকনাটা খুলে দেখব। আর দেখো ঝোলটা অনেকটাই শুকনো হয়ে গেছে আর আলুগুলোও কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছিলো। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা বড়াগুলো। বড়াটা দেওয়ার পর ওপর থেকে দিয়ে দেবো কিছুটা পরিমাণে ধনে পাতা কুচি। যদি ধনে পাতা না থাকে তোমরা এখানে কস্তুরি মেথিও দিতে পারো। আর দেবো হাফ চামচ পরিমাণে চিনি আর এক চামচ পরিমাণে ঘি। যে কোনো নিরামিষ সবজিতে একটু ঘি আর চিনি দিলে সবজির টেস্টটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। এখন একটু নাড়াচাড়া করে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আমি পাঁচ মিনিটের জন্য ফুটিয়ে নেব।
ফিরে এলাম আবারও পাঁচ মিনিট পর। এখন ঢাকনাটা খুলে দেখব, আর দেখো রেসিপিটা কিন্তু একেবারেই রেডি। দেখতেই পাচ্ছ কতটা লোভনীয় হয়েছে। তোমরাও বাড়িতে কিন্তু একবার এইভাবে ট্রাই করে দেখো, সবাই খুব ভালোবেসে খাবে। তো এখন আমি এটাকে নামিয়ে নেবো, তারপরে গরম গরম পরিবেশন করব। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, কমেন্ট আর বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন বন্ধু হয়ে থাকো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও, যাতে সবার আগে আমার ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায়। তো আজকের মতো এখানেই টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে।